এই যে দেখেন তারা দেখতে আসছে যে কত সুন্দর। আসলে মানুষের এই ঐতিহ্য হারিয়ে যাওয়ার কারণে কিন্তু আজকে এখানে লোকজন সমাগম হয়েছে। এখানে দেখেন যে অনেক লোক ভিড় করতেছে। এই যে এখানে আপনাদেরকে আরেকটু দেখায় যে এই যে সাইড দিয়ে এখানে অনেক লোক আসছে। আর আমরা সামনে যদি আরেকটু দেখি যে এখানে সামনে একটা নৌকার ভিতরে দেখেন কিভাবে সে যে আছে একটা লোক, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের এই ট্রলারে কিন্তু অনেক প্রচুর পরিমাণ বাইরে আসছে। আমরা ভাইদের সাথে একে একে কথা বলবো। আমরা যখন নৌকা বাইচ দেখা শেষ হবে প্রায় কাছাকাছি, তখন আমরা প্রত্যেকের সাথে কথা বলবো। এই যে এখানে দেখেন অনেকে আসছে নৌকা বাইচ দেখতে।
কোন সুদা?
এই যে ভাইদের সাথে এর আগেও দেখা হয়েছিল, এখন আবার দেখা হলো। আমরা সবাই আছি একসাথে। এই যে।